নমস্কার, অনুর ছোট্ট নীড় চ্যানেলটিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আমি চলে এসেছি আজকে রবিবারের দুটি স্পেশাল রান্না নিয়ে, যেটা অতি সহজেই খুব কম সময় তৈরি হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক। আমি একেবারে মশলাগুলো গুছিয়ে নিয়েছি। দুটো রান্না করব আজকে, একটু মাছের ঝাল করব আর চিকেন করব। এই অল্প মশলাটা নিয়েছি আমি মাছের জন্য, মাছও একদম অল্প, তাই মাছের জন্য নিয়েছি আমি মশলাটা একটু টমেটো, আদা দু কুচি মতন, একটা রসুন আর একটু কাঁচা লঙ্কা। আর চিকেনও আজকে অল্প আছে, ওই 500 গ্রাম মতন, তার জন্য আমি অল্প কিছু মশলা পরে বেটে নেব। এই মশলাটা বেটে নিয়েছি মাছের জন্য, তার উপর একটু যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তাই ওই লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি শুধুমাত্র রঙের জন্য। তেলের ওপরে কালো জিরা ফোড়ন দিয়ে মশলাটা সব একসাথে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে জল দিয়ে মাছটা ফুটতে দেবো। ব্যাস, মাছের ঝাল রেডি। এবার চিকেনটা করি। চিকেনে ফোড়নটা দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। চিকেনের মশলাটা আদা পেঁয়াজ রসুন একটুখানি বেটে নিয়েছি। ব্যাস, মশলাটা দিয়ে এবার একে একে নুন হলুদ, আর এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিইনি তাই ঝাল লঙ্কার গুঁড়োই দেবো, টমেটো দিয়েছি। আর এদিকে আমি সমস্ত কিছু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা আমি নুন হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা একটু কষা কষা হয়ে গেলে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে তাকে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ফুটতে দেবো। ব্যাস, চিকেনটা আর আলুটা সেদ্ধ হয়ে গেলে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকে চিকেন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।